নতুন একাদশ, নতুন সিস্টেম, পরীক্ষা পদ্ধতি বা সিলেবাস। সিলেবাস কতটা পরিবর্তন হয়েছে, কি সিলেবাস পেলাম, এই নিয়ে আজকে ছোট্ট করে একটা ভিডিও। খুব বেশি সময় নেব না। এখন পড়তে শুরু করেছ, তো এই মুহূর্তে যারা বাংলা, ইংরেজি, সায়েন্সের বিষয় বাদ দিয়ে অন্যান্য বিষয়ে টিউশনি পড়ছো, তারা কি পড়ছো? এই সিলেবাস অনুযায়ী পড়ছো না অন্য কিছু পড়ছো? তার আগে কয়েকটা কথা বলে নেই। এক হচ্ছে যে তোমাদের চারটে সেমিস্টার, অর্থাৎ ইলেভেনে দুটো, টুয়েলভে দুটো, এবং প্রত্যেকটি সেমিস্টারের সিলেবাস আলাদা আলাদা। অর্থাৎ ফার্স্ট সেমিস্টার যেটা নভেম্বর দু হাজার চব্বিশে পরীক্ষা স্টার্ট হচ্ছে ইলেভেনের পরীক্ষা দিয়ে, সেখানে যা সিলেবাস চল্লিশ নম্বরের এমসিকিউ বা পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ, অর্থাৎ প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট হলে পঁয়ত্রিশ, মানে মূলত সত্তর সেখানে টোটাল মার্কস। আর যখন মার্চে গিয়ে ইলেভেনের পরীক্ষা দেবে তখন কিন্তু দেবে পঁয়ত্রিশ বা চল্লিশ নম্বরের পরীক্ষা। এখানে প্রথম যে পরীক্ষাটি দিচ্ছ সেই সিলেবাসটা আর থাকছে না, সেটা সেখানেই শেষ। অর্থাৎ নভেম্বরে যা পড়েছ তুমি যদি ভুলে যাও কোনো অসুবিধা নেই, মার্চে গিয়ে তুমি কিন্তু আরও নতুন কয়েকটা চ্যাপ্টার পড়বে। অর্থাৎ তোমাদের বেঁধে দেওয়া হলো যে তুমি এই ছ মাস অর্থাৎ এমসিকিউর জন্য এই সিলেবাসটা পড়ো এবং এসএ কিউ অর্থাৎ এক, সেখানেও কিন্তু অর্থাৎ এ ভি এসএ কিউ এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর জন্য আরেকটি সিলেবাস পড়ছো। এইভাবে তোমরা পড়বে। ক্লাস ইলেভেনে পরীক্ষা হবে স্কুলেই, প্রথমে ওএমআর সিটে পরীক্ষা হবে এবং স্কুলেই তোমাদের রেজাল্ট দেবে, তোমাদের স্কুলেই তোমাদের উত্তীর্ণ করবে। উচ্চ মাধ্যমিক যখন তোমরা দেবে অর্থাৎ দু হাজার পঁচিশের জান নভেম্বর, তখন কিন্তু তোমরা ভিন্ন সেন্টারে গিয়ে অর্থাৎ একটি একটি সেন্টারে গিয়ে পরীক্ষা দেবে। তখন তোমাদের কিন্তু একটা কমন অ্যাডমিট কার্ড থাকবে। ওই একবারে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, যে অ্যাডমিট কার্ডটার পরিপ্রেক্ষিতে তুমি দুবার পরীক্ষা দিতে যাচ্ছ। আর পঁচিশ সালের নভেম্বরে এবং ছাব্বিশ সালের মার্চে পরীক্ষা দিচ্ছ। প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট, এই প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট হবে কিন্তু একবার, যখন তোমার শেষ সেমিস্টার অর্থাৎ দু নম্বর এবং চার নম্বর সেমিস্টার, সেই সময় তোমার প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট নেওয়া হবে। অর্থাৎ একবারে কিন্তু প্র্যাকটিক্যাল প্রজেক্ট হচ্ছে, দ্বিতীয়বার নয় বা দুবার তার মধ্যে বিভাজন নেই। প্র্যাকটিক্যালের সিলেবাস সেটাও চেঞ্জ হয়েছে অল্প স্বল্প, তবে এটা গেল তোমাদের প্রথম দিকের যে কতগুলো কথা। এরপরে বলি যে সিলেবাস কীরকম চেঞ্জ হয়েছে। দেখো, তোমাদের বাংলা এবং ইংরেজি বই এটা কিন্তু গভর্নমেন্ট দিয়ে থাকে, অর্থাৎ সেই সিলেবাসটা কীরকম আছে তোমাদের এখানে দেখলে বুঝতে পারবে যে ক্লাস ইলেভেনে বাংলাতে, অর্থাৎ আমি বেঙ্গলি এ, যারা বাংলা প্রথম ভাষা তাদের কথা বলছি, যাদের বাংলা দ্বিতীয় ভাষা তাদের কথা বলছি না, বাংলা প্রথম ভাষা তাদের দেখো গল্পে আট নম্বর এমসিকিউ, প্রবন্ধে পাঁচ নম্বর, কবিতায় সাত নম্বর, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে পাঁচ নম্বর, ভাষা থেকে দশ নম্বর, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ নম্বর। কিন্তু এখানে যেটা আমাদের জানতে পারছি না সেটা যে কি গল্প রয়েছে, কি প্রবন্ধ রয়েছে, কি কবিতা রয়েছে, মানে বিষয়গুলো কি রয়েছে সেটা কিন্তু এখনই জানা যাচ্ছে না। যেহেতু গভর্নমেন্ট বইটা দেবে, কখন দেবে না যে তোমাদের যখন তোমরা ক্লাস ইলেভেনে ভর্তি হবে, বইটা সাধারণত স্কুলে চলে আসে, স্কুলে এলে পরে আমরা আরও ডিটেলসে জানতে পারবো। এরপরে সেকেন্ড সেমিস্টারে দেখো চল্লিশ নম্বর, এখানে এসএ কিউ এবং এল এ কিউ। গল্প থেকে কোনো ছোট প্রশ্ন থাকছে না, অর্থাৎ একের প্রশ্ন থাকছে না, তিন নম্বর মানের প্রশ্ন থাকছে না, থাকছে পাঁচের প্রশ্ন। কিন্তু কবিতা থেকে পাঁচ থাকছে না, এই পাঁচটা ভাগ করেছে দুই এবং তিনে, অর্থাৎ দুইয়ে দুইয়ের একটি প্রশ্ন এবং একটি তিনের প্রশ্ন। নাটকও সেম, একটি পাঁচের প্রশ্ন। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এখানে গল্প two into two four, two into three six, অর্থাৎ টেন মার্কস। শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এখান থেকে ফাইভ মার্কস, প্রবন্ধ রচনা এখান থেকে টেন মার্কস, টোটাল হচ্ছে চল্লিশ নম্বর। আর এরকমভাবে টুয়েলভে যখন পরীক্ষা দেবে তখন সেম বিষয়ে থাকছে। আমরা কিন্তু জানতে পারছি না যে এতে কি কি গল্প বা কি কি কবিতা আছে। ইংরেজিতেও কিন্তু সেম, আমরা আমরা ইংরেজিতে যাচ্ছি, ইংরেজিটা গেলেই বুঝতে পারবো যে ইংরেজিতে যে এখন তোমরা যে টিউশন পড়ছো তাতে তোমরা কি পড়ছো। টিউশনিতে এখন স্যারেরা হয়তো রাইটিং করাচ্ছেন আশা করি, কারণ তারা এখন কিছু তেমন কিছু পাননি। যেমন ধরো এখানে prose, verse, rapid reader, textual grammar, reading comprehensive, এখান থেকে কিন্তু কিচ্ছু জানা যাচ্ছে না ফার্স্ট সেমিস্টারে কি পরীক্ষা হচ্ছে। কিন্তু সেকেন্ড সেমিস্টারে এখানে যেটা রাইটিং স্কিলে রয়েছে paragraph writing, formal letter writing আর রিপোর্ট রাইটিং, এখানে যে কোনো একটি অর্থাৎ প্যারাগ্রাফ রাইটিং অর এই দুটো, অর্থাৎ দশ নম্বর এবং এখানে দুটো পাঁচ নম্বরের প্রশ্ন। তো এখানে এই যে গদ্য কবিতা থেকে কি কি প্রশ্ন আছে সেসব প্রশ্নের নাম্বার বিভাজনটা আছে, কিন্তু কোন অংশটা সেটা নেই। আমরা চলে আসবো এরপরে ভূগোলের অংশ, অর্থাৎ ভূগোলটাতে কিন্তু আমরা ডিটেলস জানতে পারছি। তোমাদের যে প্রায় বাষট্টিখানা সাবজেক্ট, তার মধ্যে উনপঞ্চাশটি সিলেবাস আজকে পাবলিশ হয়েছে। দেখা যাক অন্য দিন কোন সিলেবাস পাবলিশ হয়। আমরা ভূগোলের বিষয়ে ডিটেলসে যাব, আর মূলত আপাতত ইলেভেনের ইলেভেনটাতে যাচ্ছি, তারপরে আমরা টুয়েলভে পরবর্তী ক্ষেত্রে দেখব। প্রথমে ইলেভেনে দেখো, আমি তোমাদের বলি, আমি পুরো সিলেবাসটাকে দেখেছি, তাতে কিন্তু কোথাও তেমন মনে হয়নি বিরাট জটিলতা আছে, এক একটু একটু চেঞ্জ হয়েছে। ইলেভেন এবং টুয়েলভ, এই ইলেভেন টুয়েলভের যে সিলেবাস বর্তমানে চলছে, ক্লাস টুয়েলভের কিছু অংশ ইলেভেনে এসেছে, ইলেভেনের কিছু অংশ টুয়েলভে গেছে, অর্থাৎ একটু এদিক ওদিক হয়েছে, আর কিছু নতুন জিনিস জোড়া হয়েছে, জিনিস বাদ গেছে। প্রথমেই যে জিওগ্রাফি এজ এ ডিসিপ্লিন, এটা ছিল, অরিজিন অফ the earth, পৃথিবীর উৎপত্তি, সেটা কিন্তু ছিল, ইন্টেরিয়ার অফ the earth, এটা কিন্তু ইলেভেনে ছিল, অর্থাৎ ইউনিট ওয়ান এবং ইউনিট টি এই দুটো ছিল। Geomorphic process, endogenetic process, exogenetic process, অর্থাৎ অন্তর্জাত ক্রিয়া এবং বহির্জাত ক্রিয়ার যে প্রসেস সেটা কিন্তু ছিল। ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, এখানে composition of structure of atmosphere, এখানে ক্লাস টেনের একটা অংশ এসেছে, যেখানে বায়ুমণ্ডলের স্তর বিভাজন, ওজোন ডিপ্লেশন, এই বিষয়গুলো এসেছে। এটা তোমার unit one, unit two, unit three, unit four, এই এটা গেলে তোমার হচ্ছে ফিজিক্যাল জিওগ্রাফি। এরপরে আসছে তোমার হচ্ছে ফান্ডামেন্টাল হিউম্যান জিওগ্রাফি, এই অংশটা কিছুটা নতুন। Scope and content of human geography, যে মানবীয় ভূগোল, এটা খুব একটা ছিল না, বহুকাল আগে ছিল এটা। আর ইকোনমিক্স জিওগ্রাফি, এখানে টুয়েলভের এই অংশটা এখানে এসেছে, তাহলে এটা ইকোনমিক্স জিওগ্রাফি। এরপরে তারপর জিওগ্রাফি অফ ইন্ডিয়া, এটা নতুন এসেছে। নতুন বলতে ইলেভেনে নতুন, কিন্তু তোমরা পড়েছো, ক্লাস টেনে পড়েছো। ইন্ডিয়া এজ এ কান্ট্রি, সেখানে geographical location, size, administrative set up, neighbouring country, প্রতিবেশী দেশসমূহ কিছু থাকবে, ইন্ডিয়া স্ট্রাকচার অ্যান্ড ফিজিওগ্রাফি, ইন্ডিয়ার ভৌগোলিক যে বিষয় সেগুলো রয়েছে, ভারতের ড্রেনেজ সিস্টেম, ভারতের নদী ব্যবস্থা কীরকম, এগুলো গোটাটাই টেনে পড়েছো, এগুলো আছে। এটা গেল ফার্স্ট সেমিস্টারের ক্লাস ইলেভেনে। সেকেন্ড সেমিস্টার আলোচনা করছি কনসেপ্ট অফ আইসোস্টেসি, সমস্থিতি, এটা এখন আছে, এটা তুমি ইলেভেনে আছে। জিওমরফিক প্রসেস, অর্থাৎ ফোল্ড, অর্থাৎ মানে ভাঁজ, ভাঁজটাই দেখতে পাচ্ছি, চ্যুতি নেই। ওয়েদারিং, এটা আবহবিকার, soil development, soil erosion, soil conservation, soil formation, কিছুটা নাইনের এবং কিছুটা টুয়েলভের পার্ট নিয়ে এই অংশটা রয়েছে। ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, এখানে রয়েছে সোলার রেডিয়েশন, এটা এই যে অংশটা অ্যাটমসফিয়ার সার্কুলেশন, এর মূলত বেশিরভাগটাই আছে টেনের অংশ এবং এখানে কিছুটা অংশ আছে টুয়েলভের অংশ, যেমন ট্রাই সার্কুলার ত্রিকোষীয় সংবহন মডেল এটা আছে, তারপরে আয়ন নিয়ত বায়ু প্রবাহ, তারপরে তোমার জোনাল উইন্ডস রয়েছে, ওয়াকার সার্কুলেশন রয়েছে, জেট স্ট্রিম রয়েছে, এগুলোর টুয়েলভে বর্তমানে আছে। হাইড্রোস্ফিয়ার, হাইড্রোস্ফিয়ারটি ইলেভেনে বর্তমানে রয়েছে, তবে কিছু জিনিস নতুন আছে এখানে। তারপর তোমার এটা চলে এলাম fundamental of human geography. Human geography এখানে রয়েছে ইন্ডাস্ট্রি, সেকেন্ডারি অ্যাক্টিভিটি, কৃষি, agro based industry, sea based industry, forest based industry, mineral based industry, manufacturing based industry. কিছু টেনে কিছু টুয়েলভের অংশ এখানে ঢুকেছে। টার্সিয়ারি অ্যাক্টিভিটি এটা টুয়েলভে আছে এখন, বর্তমানে ইলেভেনে এসেছে। কোয়াটারনারি অ্যাক্টিভিটি টুয়েলভে আছে, বর্তমানে ইলেভেনে ঢুকছে। কুইনারি অ্যাক্টিভিটি টুয়েলভে আছে, বর্তমানে ইলেভেনে আসছে। এরপর রয়েছে জিওগ্রাফি অফ ইন্ডিয়া, এই অংশটা নতুন। এই অংশটা নতুন বলতে এখানে যে বিষয়গুলো রয়েছে সেখানে ক্লাস টেনের ফরেস্ট অফ ইন্ডিয়া বর্তমানে নাইন ইলেভেনে রয়েছে, natural hazards and disaster of India কিছুটা অংশ টুয়েলভে আছে, আর এই অংশটা যেটা দেখছো সেটা হচ্ছে টুয়েলভে বর্তমানে ক্লাস টুয়েলভে আছে। প্র্যাকটিক্যালের কিছু জিনিস নতুন আছে বলে আমার দেখতে পেলাম, যেটা ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাকশন অফ ম্যাপ এটা ছিল, ম্যাপ অ্যান্ড স্কেল এটা ছিল, প্রজেকশন, প্রজেকশনে তিনটি প্রজেকশন দিয়েছে, simple simple conical projection with one standard parallel এটা টুয়েলভে ছিল, এখন ইলেভেনে এসেছে। দুটো নতুন, পোলার জেনিথাল স্টিরিওগ্রাফিক আর মার্কেটের প্রজেকশন এটা নতুন। ইন্টারপ্রিটেশন অফ টোপোগ্রাফিক্যাল ম্যাপ, ভূসংস্থান মানচিত্রের ব্যাখ্যা এটা আছে বর্তমানে টুয়েলভে। Interpretation of Indian daily weather map এটা বর্তমানে ইলেভেনে আছে। Preparation of presentation of poster এটা নতুন, এখানে দু নম্বর মানে এটা নতুন। ল্যাবরেটরি নোটবুক এটাতে আগে পাঁচ পাঁচ দশ ছিল, এখন তিন দুই পাঁচ করেছে। এই হচ্ছে সিলেবাসের কিছু বিষয় আছে, অনেকেই জানতে চাইছিলে। সকলকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। তোমাদের শুভ হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।